নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় খবর, মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি করা হয়েছে বর্ষিয়ান অভিনেতা অমিতাভ বচ্চনকে। কিছুদিন আগেই কেবিসি সেটে পালন করেছেন ৮১ বছরের জন্মদিন। জানা যাচ্ছে বলিউড সুপারস্টারের অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়েছে। শুক্রবার সকাল ৬টায় মুম্বাইয়ের এই হাসপাতালে ভর্তি করা হয় তাকে। হাসপাতাল সূত্রে খবর, কড়া নিরাপত্তার মধ্যে সকালে বিগ বিকে হাসপাতালে আনা হয়েছিল। শুক্রবার একটি টুইটও করেন অমিতাভ, যেখানে লেখা ছিল, আপনাদের প্রতি সদা কৃতজ্ঞ। অস্ত্রোপচারের পর হাসপাতালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বলে তাঁর টুইট থেকে অনুমান করা হচ্ছে। এরপর ISPL Mumbai টিমের একটি ভিডিও টুইটারে ভাগ করে নিলেন তিনি। ক্যাপশনে লিখলেন, চোখ খুলে দেখে নিন, কান খুলে শুনে নিন, আমাদের মুম্বাইয়ের হবে জয় জয়কার, এটা এবার মেনে নিন। ৮১ বছর বয়সেও বলিউডের সক্রিয় অভিনেতার ভূমিকা পালন করে যাচ্ছেন তিনি। একের পর এক ছবি তাঁর ঝুলিতে। সদ্য শেষ করেছেন কন বানেগা করোড়পতি রিয়েলিটি শোয়ের শুটিং। এই সেটে তিনি আর ফিরবেন না তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। কাজের ভার কমাচ্ছেন অমিতাভ। মাঝে মধ্যেই তার অসুস্থতা হওয়ার খবর সামনে আসতে দেখা যাচ্ছে।